নমস্কার। আজকে শ্রীনগর পঞ্চায়েতে আমরা আগামী 8ই অগাস্ট আমরা ইলেকশন, এই ইলেকশনের উদ্দেশ্যে আজকে আমরা শ্রীনগর পঞ্চায়েতে আসা। আমরা শুধু পঞ্চায়েতে যিনি ক্যান্ডিডেট ছিলেন তাদের বিনা প্রতিদ্বন্দ্বিতা আমরা জিতে গেছি। এখন আমরা শুধু জেলা পরিষদ একজন আছে, নাম হলো মমতা দেবরায়। তাদের জন্য আমরা সবার বাড়িতে আমরা গিয়েছি ভোটের জন্য। তাদের বুথের যারা কর্মকর্তারা আছে বা যার বাড়িতে গেছে আমরা সাড়া পেয়েছি। আমরা যে আমাদের যে বিজেপি সরকার, যে বিজেপি সরকার আমাদের দেশের জন্য বা আমাদের ত্রিপুরার জন্য, যে আমার পঞ্চায়েতের জন্য যে কাজগুলি দিয়েছে আমাদেরকে সরকার, ওই কাজগুলি দেখার মধ্যেই উন্নয়ন দিক দিয়ে আমরা এগিয়ে আছি। বা ওই দিকে দেখে আমাদের যারা যার বাড়িতে গেছে তারা আমাদেরকে আশা দিয়েছে যে এবার আমরা বিজেপিকে ভোট দিয়ে আমাদের যে জেলা পরিষদ আছে তাদেরকে বিপুল ভোটে ভোট দিয়ে জয়যুক্ত করব। ধন্যবাদ।